বন্ধুরা, পাকিস্তানিরা বা পাকিস্তান খেলোয়াড়রা হয়তো ভেবেছিল যে ভারতীয় প্লেয়াররা প্রথম লিগ ম্যাচ বয়কট করেছিল, তাতে কি হয়েছে, সেমিফাইনালে উঠলে তো খেলতেই হবে ভাই, নিয়ম নিয়ম। কিন্তু বন্ধুরা, ভারতীয় সিনিয়র খেলোয়াড় যুবরাজ সিং, হরভজন সিং, শেখর ধাওয়ানদের আরও একবার বিগ বিগ স্যালুট। বিসিসিআইয়ের চোখে চোখ রেখে, বিসিসিআইয়ের চোখে আঙুল দিয়ে আরও একবার প্রমাণ করে দিল আমাদের সিনিয়র খেলোয়াড়রা যে আমাদের কাছে ক্রিকেটের থেকে আমাদের দেশ ভারত আগে। বন্ধুরা, কালকে লেজেন্ড লিগের সেমিফাইনাল ভারত পাকিস্তান, কিন্তু ভারতীয় প্লেয়াররা লিগ ম্যাচের মতো এই সেমিফাইনালটাও বয়কট করে দিয়েছে। ভারত পাকিস্তান সেমিফাইনাল হবে না। প্রত্যেকটা খেলোয়াড় শেখর ধাওয়ান, হরভজন সিং, যুবরাজ সিং, ইউসুফ পাঠান, ইরফান পাঠানরা বলে দিয়েছে প্রথম দিককার মতো যে আমরা পাকিস্তানের সাথে খেলবো না, আমাদের কাছে আমাদের দেশ আগে। যখন পাকিস্তান আমাদের উপর অ্যাটাক করে বা পাকিস্তানের খেলোয়াড়রা বাজে বাজে কমেন্ট করে, ভাই সন্ত্রাসবাদী আর ক্রিকেট একসাথে হবে না। আবারও একবার প্রমাণ করে দিল, আবারও একবার আমাদের কাছে মানে এই সিনিয়র খেলোয়াড়রা একটা দৃষ্টান্তমূলক একটা জিনিস প্রতিষ্ঠা করছে যে ভাই ক্রিকেটের থেকে দেশ আগে। বন্ধুরা, লেজেন্ড লিগের এই সেমিফাইনাল খেলাটা, যেখানে পাকিস্তান হয়তো ভাবছিল যে পাকিস্তান আমাদের সাথে তো ভারত খেলতেই হবে, কারণ সেমিফাইনাল তো ভারতীয় দল না করতে পারবে না, কিন্তু বন্ধুরা আমাদের সিনিয়র খেলোয়াড়রা না করে দিয়েছে। সুতরাং কালকে সেমিফাইনাল পাকিস্তানের সাথে ওয়ার্ল্ড লেজেন্ড লিগ, যেখানে পাকিস্তান স্বপ্ন দেখছিল ভারতের সাথে সেমিফাইনাল খেলবে, টাকা ইনকাম করবে, সেখানে বন্ধুরা আমাদের ভারতীয় সিনিয়র খেলোয়াড়রা বলে দিল যে ভাই পাকিস্তানের সাথে আমরা খেলবো না, সেটা সেমিফাইনাল হোক বা ফাইনাল হোক। আগামী এশিয়া কাপে 14ই সেপ্টেম্বর ভারত পাকিস্তানের খেলা দিয়েছে বিসিসিআই। বিসিসিআইয়ের কি এমন দম আছে যে ভারত পাকিস্তানের ম্যাচকে বয়কট করার? সিনিয়র প্লেয়াররা তো বয়কট করে দিয়েছে, সেটা লিগ হোক আর সেমিফাইনাল হোক, কিন্তু এশিয়া কাপে কি সেই দমটা আছে ভারতীয় প্লেয়ারদের, ভারতীয় ক্রিকেট বোর্ডের? বন্ধুরা, এই যে লেজেন্ড খেলোয়াড়রা আবার একবার কিন্তু প্রমাণ করলো যে ভাই ক্রিকেটের থেকে দেশ আগে, পাকিস্তানের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, সুতরাং আমরা ক্রিকেটও খেলবো না। এটা বিসিসিআইরও দেখা উচিত। আগামী যে 14ই সেপ্টেম্বর পাকিস্তানের সাথে ম্যাচ দিয়েছে, এই ম্যাচটাও কিন্তু পুরোপুরি বয়কট করা উচিত। আর আমরা বয়কট করিয়ে ছাড়বো বন্ধুরা। এই যে লেজেন্ডরা যেমন করে বয়কট করছে, জুনিয়ররাও যদি এমন করে বয়কট করে, তাহলে কিন্তু বন্ধুরা পাকিস্তান বুঝতে পারবে যে ভারতের সাথে পাঙ্গা নিয়ে আমরা কতটা ভুল করেছি। বন্ধুরা, কালকে লেজেন্ড লিগের সেমিফাইনাল খেলাটা বয়কট করে দিয়েছে আমাদের সিনিয়র প্লেয়াররা। সিনিয়র প্লেয়ারদের সম্পর্কে দুটো কথা অবশ্যই লিখে যাবে এবং পাকিস্তানের সাথে কোনো প্রকার ক্রিকেট যাতে না হয়, আমরা কিন্তু এটাই চাইবো আমাদের ক্রিকেট বোর্ডের কাছ থেকে।